তীব্র গরম, একেবারে মানে প্রচণ্ড রোদ। রোদের জন্য চারিদিকে কোনো কিছুই দেখা যাচ্ছে না। বাংলাদেশে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এই হিট অ্যালার্টের মধ্যেই সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আগামী কাল থেকেই মানে রবিবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। তো অভিভাবকরা কিন্তু দাবি জানিয়েছে যাতে ৭ দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। এছাড়া বিভিন্ন অফিস আদালতে কিন্তু মানুষজন এই গরমের মধ্যে কিন্তু যাতায়াত করছে। তো এই উত্তপ্ত পরিবেশের মধ্যে মানুষের কিন্তু সাবধানে থাকতে হবে। কিছু সতর্কতা আছে যেগুলো মেনে চললে এই হিট থেকে কিন্তু কিছুটা রক্ষা পাওয়া যাবে। যেমনটি ধরুন, কিছুক্ষণ পর পর যদি বেশি গরম লাগে তাহলে ঠান্ডা পানি দিয়ে মুখ ধুতে হবে, বেশি বেশি করে পানি খেতে হবে, ঠান্ডা স্থানে থাকতে হবে। বাইরে যদি প্রয়োজন না হয় তাহলে বের হওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু একেবারে রোদ্দুরের জন্য কিছুই দেখা যাচ্ছে না। রাস্তা ব্ল্যাক কালারের যে পিচের রাস্তা সেটিও কিন্তু একেবারে সাদা দেখা যাচ্ছে। মানুষজন যাচ্ছে সেটিও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না। আমি একটি গাছের ছায়ায় দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে কিন্তু বাতাসটাও গরম লাগছে, মানে বাতাস আছে কিন্তু বাতাসটাও গরম। তো এই পরিস্থিতিতে আপনারা সবাই কিন্তু ঠান্ডা স্থানে থাকার জন্য চেষ্টা করবেন এবং এই যে হিট মানে তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহের মধ্যে আপনারা প্রয়োজন না হলে বাইরে বের হবেন না। এবং মানুষ কিন্তু এই হিটের মধ্যে একটি শিক্ষা কিন্তু গ্রহণ করলো, সেটি হচ্ছে বেশি করে গাছ লাগানো। আমি যে রাস্তা থেকে হাঁটছি এই রাস্তা কিন্তু আগে খুবই ছায়া সুশীতল ছিল একটা সময়, প্রচুর গাছ ছিল এখানে, যার ফলে এখানে হাঁটা চলা করতে কিন্তু তেমন কোনো প্রবলেম হতো না, ছায়া ছিল এবং এতটা গরমও লাগতো না। তো সেই গাছগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে, যার ফলে প্রচুর গরম লাগতেছে। দেখতে পাচ্ছেন রাস্তায় মানুষজন আছে। অন্যান্য সময়ে কিন্তু এইসব রোডে প্রচুর যানবাহন থাকে, মানুষজন থাকে, কিন্তু যাদের প্রয়োজন নেই তারা কিন্তু তেমন একটা বের হচ্ছে না। এই গরমের মধ্যে সম্ভব হলে স্যালাইন খাবেন, যাতে হচ্ছে আপনার শরীরের যে পানির চাহিদা সেটি পূর্ণ হবে। ওর স্যালাইন খাওয়া ভালো এবং এনার্জি বা গ্লুকোজ টাইপের খাবার খাওয়া ভালো, ডাবের পানি খাওয়া ভালো, যাতে করে হচ্ছে গরমের প্রবলেমটা না হয়। এই গরমের মধ্যে কিন্তু অনেকের হিট স্ট্রোক হয়, সেই হিট স্ট্রোক থেকে কিন্তু রক্ষা পাওয়ার জন্য গরম থেকে দূরে থাকতে হবে। তো সবাই কিন্তু গরমের মধ্যে সাবধান থাকবেন। জাস্ট একটি সচেতনতামূলক ভিডিও এটি। আমি নিজেও গরম আমার অনুভূত হচ্ছে এবং খুবই অস্বস্তি লাগছে, যার কারণে আমি ভাবলাম যে একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করি। সবাই এসব সতর্কতামূলক বিষয় সবার জানা আছে, তারপরে মনে করে দেওয়ার জন্যই মূলত ভিডিওটি তৈরি করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।